আলফা ইসলামি লাইফ ইন্স্যুরেন্সের দু হাজার পঁচিশ সালের বিক্রয় পরিকল্পনা এবং ব্যবস্থাপক সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার রাজধানীতে আয়োজিত এই সম্মেলনে অংশ নেন ইন্স্যুরেন্সটির বিভিন্ন ব্যবস্থাপক ও কর্মকর্তারা। এ সময় বিগত দিনের সাফল্য ধরে রেখে দু হাজার পঁচিশ সালে আলফা লাইফ ইন্স্যুরেন্সের কার্যক্রমকে গ্রাহক বান্ধব করে ঢেলে সাজানোর পরামর্শ দেওয়া হয়। নির্দেশ দেওয়া হয় প্রতিটি বীমা দাবি নির্ধারিত সময়ে পূরণের। গ্রাহকের দোরগোড়ায় বীমা শিল্পকে পৌঁছে দিতেও কর্মকর্তাদের নির্দেশ দেন কর্তৃপক্ষ। অনুষ্ঠানে আলফা ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের জ্যেষ্ঠ পরিচালক আব্দুল্লাহ হিল রাকিব সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা কোনো অনিয়ম চাই না, আমরা কোনো অসাধু এবং অস্বাস্থ্যকর ব্যবসার পরিবেশ চাই না। আমরা মানুষের মনে ইমান, আমল এবং ইজ্জত এই তিনটা নিয়ে বেঁচে থাকতে চাই।